আসসালামু আলাইকুম, অনলাইন ব্যবসা ওয়েবসাইট জন্য অফিসিয়াল পেজে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আপনাদের দেখাতে নিয়ে এসেছি গ্রামীণ সংস্কৃতি এবং সংস্কৃতি মনা মানুষের মিলন মেলা। দর্শক, এখানে বাৎসরিক ওরস হচ্ছে অ্যান্ড এটা চুয়াত্তরতম ওরস। কন্টিনিউয়াসলি প্রায় চুয়াত্তর বছর ধরে ওনারা এই ধারাবাহিকতা বজায় রেখেছেন। এই ওরসকে কেন্দ্র করে রাতের বেলা রীতিমতো একটা জনসমুদ্র পরিণত হয়েছে এই জায়গাটি। চলুন ওনারা ওনাদের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টে তা দিতে দিতে আশেপাশের অবস্থা আমি আপনাদের দেখিয়ে নিয়ে আসি। সো দর্শক, let's go. So দর্শক, দেখতে পাচ্ছেন এই ওরসকে কেন্দ্র করে আশেপাশে কত দোকান বসছে আর রীতিমতো একটা মেলা শুরু হয়ে গেছে এখানে। এবং গ্রামের আর দূর দূরান্ত থেকে উৎসাহী অনেক লোকজন এসেছে এখানে। ওরস কিংবা তাদের ভক্তবৃন্দর বাহিরেও প্রচুর লোক আসছে এখানে। দর্শক, আমি আপনাদের ঘুরিয়ে দেখার চেষ্টা করি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা, মহিলাদের জুয়েলারি সামগ্রী, নিত্য প্রয়োজনীয় অনেক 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 জিনিসের সাম পসরা নিয়ে এখানে অনেক দোকানদার বসে আছে। তাছাড়াও রয়েছে মুখরোচক খাবার। এই দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দা খুন্তি, বিশেষ করে কৃষিকাজ এবং বাড়ির বিভিন্ন কাজে প্রয়োজনীয় যন্ত্র। চলুন দর্শক, মাইকে বাজা মিউজিক শুনতে শুনতে আমরা এই মেলার বাকি অংশটা ঘুরে আসি অ্যান্ড ছোট ছোট করে সব অংশই দেখানোর চেষ্টা করি এখানে কি কি এসেছে। দর্শক, আমাদের সাথে থাকুন। দর্শক, লাইফে ফার্স্ট টাইম এখানে এসে বুঝতে পারলাম এই ওরসটি কত উৎসবমুখর পরিবেশে ওনারা পালন করে থাকেন। দর্শক, আমি এখানে এসে সত্যিই উপলব্ধি করতে পারলাম যে মানুষ কতটা সংস্কৃতি মনা। এখানে সবাই ধর্মীয় বা আধ্যাত্মিক বিশ্বাসে এসেছে সেরকমটা নয়, অনেকে শুধু শুধু এমনি এমনি ঘুরতে আসছে ভিজিটর হিসেবে, যেমন আমি এসেছি। এরকম আরও অনেকে আছে, বিভিন্ন শ্রেণী পেশা বয়সের মানুষ এখানে কিছুটা সময় কাটাচ্ছে। দর্শক, মেলাতে যে দোকানগুলো বেশি বসেছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নারীদের কসমেটিক এবং জুয়েলারি শপ অ্যান্ড বাচ্চাদের খেলনার দোকান আর মুখরোচক খাবার পসরা নিয়ে বসেছে অনেক দোকানদার। দর্শক দেখতেই পাচ্ছেন আশেপাশে এই যে এই দোকানটাতে আকরি, মোয়া, গুড়ের আকরি অ্যান্ড পাশে আছে বাদাম টানা, তিলের নাড়ু, চিনি সাজের ঘোড়া, কদমা সহ নানান জিনিস।
দশটা বাজে গান শুরু করে বক্তব্য দেয়, বক্তব্য দেয় একজন দেয় না দুই।
অ্যান্ড দর্শক, কনকনে এই শীতে মুখে নিয়ে এইরকম মিষ্টি পান চিবোতে পারলে মন্দ হয় না বটে। আর যদি অনেকের কাছে এটা অরুচি, বাট এটা দেখে আমার খুবই সুস্বাদু লাগতেছে। সো দর্শক দেখুন কত রকমের কত মশলা দিয়ে উনি পান প্রস্তুত করছেন। সো দর্শক, অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি আর ওনার পান বানানো দেখতেছি। উনি একের পর এক মশলা দিয়ে যাচ্ছেন। এখানে যত রকম মশলা আছে সবগুলো দিতে গেলে হয়তো সারা রাত শেষ হবে না। যাই হোক, উনি পেশাদার, আর উনি জানে কিভাবে গ্রাহককে খুশি করতে হয়, কোন কোন মশলা দিতে হবে। দর্শক, আপনাদের কি মনে হয় বা আপনারা কি পানটি খেয়েছেন কখনো? অ্যান্ড দর্শক, এই হচ্ছে দোকান। এই দোকানটিতে আমি আসার সুযোগই পাইনি, কারণ এখানে প্রচুর ভিড় ছিল। পুরো মেলা বা স্টলের এই আঙ্গিনায় যাই বলেন, এই এই আচারের দোকানটাতে সবচাইতে বেশি ভিড় ছিল। আমি এখানে ঢোকার সুযোগই পাইনি। দেন যখন একটু রাত গভীর হলো, মানুষজন এখান থেকে সরতে শুরু করলো, তারপর আমি এখানে এসেছি। দর্শক দেখতেই পাচ্ছেন জিভে জল আনা নানান রকম আচার, তেঁতুল, বরই, আমড়া, চালতা সহ বিভিন্ন রকম আচার। এখানে নারীদের প্রচুর ভিড় ছিল। দর্শক, আমি আপনাদের দেখাতে পারিনি। চলুন দর্শক, আমরা আরো একবার গানে ফিরে যাই। আমরা
আচ্ছা, আমরা এই গানটা কোন বইয়ের মধ্যে পাইছি দরদিরে?
কোরআন এ বাইনে।
বাবা, অনেক রূপবান যাত্রার প্রেমিক, চাচাও প্রেমিক, আমিও প্রেমিক কম না। একবার স্যার, আমি স্ত্রী দুইজন মিলে গুরুর কাছে মুড়ি ধুয়ে গুরু কর্ম বাসর ঘর থেকে শুরু করবেন। ওই দাম্পত্য জীবনে কোনো অধর্ম, কোনো কলহ আসলে আমি জ্বালা শোকর পরে নামের পরে জুতা দা পিটে দিবে। এসে কঠিন কথা আর বলা যাবে না। করেন, আমি ভালো কিছু করতে পারি নাই, আমি একজন ভালো সন্তানের বাবা হতে চাই। ছেলে হারাবি মন ষোলো আনা ঘুমাইলে ঘুমাইলে পড়বি ফেলে হারাবি মূল ষোলো আনা। হে কমন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যাইও না হে কমন।
চৈতন্য মানুষ যারা বেহুশে রয় না তারা, ওরে পাগল সদাই দেয় রূপের পাহেরা, সাধু যারা চৈতন্য চৈতন্য মানুষ যারা বেহুশে রয় না তারা, ও তরিকার ভাই সদাই দেয় রূপের পাহেরা, সাধু যারা ওরে তারা দিব্য ঘরে বসত করে ভগ্ন ঘরে আর থাকে না। দিব্য ঘরে দিব্য ঘরে দিব্য ঘরে বসত করে ভগ্ন ঘরে আর থাকে না। হে কোমল সুচেতনে জ্ঞান নয়নে ভুলি যায় না হে কোমল।
দর্শক, ওনারা অনবরত প্রায় সারা রাত এই পালা গান অব্যাহত রাখবেন অ্যান্ড আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। ধন্যবাদ দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।